ইউটিউবের মতো ফেসবুকে এখন নতুন অপশান দিয়ে দিয়েছে, নতুন আপডেট। ফেসবুকে আপনি আপনার ভিডিও আপলোড দেওয়ার পর কপিরাইট আপনি দেখতে গেলে আপনাকে সে ভিডিওটাকে খুঁজতে হতো কোনো ইস্যু এসেছে কি না। ইউটিউবে কিন্তু সরাসরি আপনি একটা ভিডিও আপলোড দিলে আপনি কিন্তু সঙ্গে সঙ্গে সেটাকে দেখতে পাবেন ভিডিওতে ইস্যু এসেছে কি না। কিন্তু ফেসবুকে সেটা ছিল না। ফেসবুকে নতুন একটা অপশান চলে এসছে, কিভাবে আপনি দেখবেন একটা ভিডিও আপনি আপলোড দেওয়ার পর সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন আপনার ভিডিওটা ইস্যু আছে কি না। কোনো ধরনের যদি ইস্যু থাকে তাহলে সঙ্গে সঙ্গে আপনি সেই ভিডিওটাকে আবার কিন্তু ডিলিট করতে পারবেন। তো চলুন আপনাদের দেখাচ্ছি, আমার ভিডিওটা পুরো দেখবেন, আপনারা পুরো দেখলে পরে এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। ভিডিওটাকে স্কিপ করবেন না। ভিডিওটা দেখার পর যদি আপনার উপকৃত মনে হয় আপনি ভিডিওটাকে শেয়ার করে দেবেন অন্য মানুষের কাছে পৌঁছানোর জন্যে, তাহলে তাদেরও একটু উপকার হবে। তো চলুন স্টার্ট করছি, ভিডিওটা একটু পুরো দেখবেন এবং এই ভিডিওটা দেখে আপনাদের কোনো ভিডিও আপলোড দেওয়ার পর সেখান থেকে আপনি চেক করবেন কোনো ধরনের ইস্যু আছে কি না। যদি ভিডিওর মধ্যে কোনো ধরনের ইস্যু থাকে তাহলে সেই ইস্যুটাকে আপনার সঙ্গে সঙ্গে ভিডিওটাকে ডিলিট করে দিবেন।
প্রথমে আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার জন্যে আমি সরাসরি এখন প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পর এরকম একটা ইন্টারফেস কিন্তু খুলে যাবে। এখানে সার্চ বাটন যে নিচে আছে, এখানে সার্চ বাটনে আপনি সার্চ দিবেন। সার্চ কি দিবেন? Facebook update, এরকম একটা অপশান খুলে যাবে। এখানে আপনি, আমার কিন্তু অলরেডি ফেসবুক অ্যাপসটি আপডেট করা আছে, সেই জন্য কিন্তু এখানে ওপেন লেখাটা আসছে, ঠিক আছে। যদি আপনাদের আপডেট না থাকে তাহলে কিন্তু এইখানে আপনাদের আপডেট লেখাটা আসবে, ঠিক আছে। আপনারা কিন্তু এটা আপডেট করে নেবেন, ঠিক আছে। তারপরে আমি কিন্তু আমার ফেসবুক পেজের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আপনার এই প্রোফাইল পিকচার যেটা আছে এখানে আপনি ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনার খুলে যাবে। এখন আমি এই ভিডিওটার মধ্যেই দেখাবো, ঠিক আছে। এই যে আমাদের ভিডিওটা আছে, 9 ঘন্টা আগে আমি পোস্ট করেছি।
তোমরা এখানে ঘুরতে এসে কি দেখেছো গো? কি দেখেছো? কত বড়, কত বড়?
তো এখন আমি এই ভিডিওর মধ্যে দেখাবো, ঠিক আছে। এই ভিডিওটা আমি উপরে একটু স্ক্রল করলাম। স্ক্রল করার পর এইখানে দেখতে পাচ্ছেন সমস্ত ইনসাইট ও বিজ্ঞাপন দেখুন, ঠিক আছে। এইখানটাতে এই যে আছে, এইখানে আপনি ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। একটু উপরে স্ক্রল করবেন। উপরে স্ক্রল করার পর এই যে আপনার এখানে আছে কন্টেন্ট গুণমান, মানে আপনার কন্টেন্টটা যাচাই করা হয়েছে, গুণমান করা হয়েছে। এইখানে যদি আপনি দেখবেন এসে, এটা একটা নতুন অপশান ফেসবুক কিন্তু খুলে দিয়েছে, ঠিক আছে। এখানে আপনি দেখবেন আপনার এই ব্লুটুথটা যদি দেওয়া থাকে তাহলে কিন্তু আপনার কন্টেন্টে কোনো সমস্যা নেই, ঠিক আছে। আপনার কন্টেন্টটা সঠিকভাবে আপলোড দেওয়া হয়েছে। এইখানে কি বলছে, আপনার কন্টেন্ট গুণমান সংক্রান্ত কোনো সমস্যা ও সংকেত করেনি, ঠিক আছে। আর আপনার যদি এখানে যদি ব্লুটিপটা দেওয়া থাকে, এখানে যদি আপনাদের ব্লুটিপটা দেওয়া থাকে, জানবেন যে আপনাদের কন্টেন্ট ওকে, কোনো সমস্যা নেই। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে আপনারা একটু শেয়ার করে দেবেন।